আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Mohammodi Farm's থেকে আমি মোহাম্মদ আলী আপনার সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি আলোচনা করার চেষ্টা করবো দশটি রানিং আসিল মুরগি থেকে প্রতিদিন কি পরিমাণ ডিম পাওয়া যায় আর মাস শেষে কত পিস বাচ্চা বিক্রি করা যায় আর কি, তার সম্পর্কে একটু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বর্তমানে আমার খামারে রয়েছে নয় পিস রানিং মুরগি আর চার পিস মুরগ আর নিউ এডাল পাঁচ পিস মুরগি আছে আর কি। তো আশা করি মাসেক খানেকের ভিতরেই ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। তো বর্তমানে নয় পিস মুরগি থেকে আমি প্রতিদিন চার থেকে পাঁচ পিস করে ডিম পাচ্ছি। তো চার পিস করে করে ধরলে প্রতি মাসে প্রায় একশো বিশ পিসের মতো ডিম হচ্ছে। তো মূলত আমি ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটিয়ে থাকি। তো ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটালে একশো বিশ পিস ডিম থেকে একশো পিসের মতো বাচ্চা পাওয়া যাবে আর কি। তো একশো বিশ বাচ্চা থেকে বিক্রি করার আগ পর্যন্ত দশ থেকে পনেরোটা বাচ্চা মারা যাবে আর আশি থেকে পঁচাশিটা বাচ্চা বিক্রি করা যাবে আর কি। তো মূলত আমি দুই মাস বয়সী বাচ্চা হলে তারপর বিক্রি করি। তো দুই মাসের ভিতরে আমি তিনটি ভ্যাকসিন দিয়ে থাকি, রানীক্ষেত, গাম্বুরো আর ফাউল ফক্স আর কিমির ডোজ করি আর কি। তো দুই মাস বয়সী বাচ্চা বিক্রি করে থাকি আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা পিস আর কি। তো মুরগির খামার থেকে ভালো পরিমাণ ডিম পাইতে চাইলে বা ভালো পরিমাণ বাচ্চা উৎপাদন করতে চাইলে অবশ্যই যেগুলো ডিম, যে মুরগগুলো থেকে ডিম নিচ্ছেন তারা তাদেরকে ভালো ভালো মানের খাবার দিতে হবে। আর সাথে ফিড সাপ্লিমেন্ট হিসেবে ক্যালসিয়াম, ইসেল, এডি থ্রি, জিঙ্ক এগুলো এগুলো নিয়ম মতন খাওয়াতে হবে আর কি। তো সপ্তাহে তিন দিন করে এডি থ্রি বা তিনটার মধ্যে যে কোনো একটা করে প্রতি সপ্তাহে ওরকম পাল্টায় পাল্টায় ওষুধ যদি খাওয়ানো হয় তাহলে দেখবেন আপনার খামার থেকে ভালো পরিমাণ ডিমের প্রোডাকশন পাবেন। আর অবশ্যই যারা বাণিজ্যিকভাবে খামার করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটানোর, কেননা ইনকিউবেটরের মাধ্যমে যদি ডিম ফুটানো হয় আর কি, দেখবেন মুরগটা কুচে হবে না। আর কুচে যদি না হয় আর কি, দেখবেন এই মুরগটা ভালো পরিমাণ ডিম দেবে, বেশি পরিমাণ ডিম দেবে আর কি। তো আশা করি বুঝতে পারছেন দশটি মুরগ থেকে কী পরিমাণ প্রতি মাসে বাচ্চা সেল করা যায় আর কি। তো আপনাদের যাদের অরিজিনাল ব্লাডের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হচ্ছে গিয়ে বরুণা হাজিপুর। তো বর্তমানে আমার খামারে প্রায় একশো পিসের মতো বাচ্চা আছে। তো সবগুলো বাচ্চাই, কিছু বাচ্চা রয়েছে চল্লিশ দিন বয়সের, কিছু বাচ্চা রয়েছে এক মাস বয়সের, আর কিছু বাচ্চা রয়েছে সপ্তাহখানিক করে আর কি। তো আমি আমি আগেও কইছি যে আমি দুই মাসের উপরে হলে বাচ্চা বিক্রি করি। তো আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার বাচ্চা যে সময় বিক্রি বিক্রি করার মতো হবে আমি চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ ও ভালো থাকেন।